ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় সাধারণ জ্ঞান অংশে ভালো করতে হলে সাধারণ জ্ঞান পড়ার টেকনিক প্রসেসটা শিখতে হবে। আমি একেবারে যেই রুটিনে এবং যেই প্রসেসে পড়ে পঞ্চাশে সাতচল্লিশটা এমসিকিউ কারেক্ট করেছিলাম দুই হাজার সতেরো সালে, সেই সিস্টেমটা তোমাকে শেখাচ্ছি। এখানে একটা প্রশ্ন দেওয়া হয়েছে, উইনস্টন চার্চিল যে দেশের প্রধানমন্ত্রী ছিলেন, এখন বলাই হচ্ছে যে তিনি একজন প্রধানমন্ত্রী ছিলেন এবং তিনি ছিলেন অনেক প্রতিভাবান এবং দেশের প্রতি উদার একজন রাজনৈতিক নেতা। তিনি ছিলেন মূলত ব্রিটেনের নেতা এবং তিনি এই উইনস্টন চার্চিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের একজন প্রধানমন্ত্রী ছিলেন এবং তিনি একজন রাজনীতিবিদ হয়েও সাহিত্যে অসামান্য অবদানের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। এখন এই উইনস্টন চার্চিল সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিল উনিশশো তিপ্পান্ন সালে এবং নোবেল পুরস্কার পাওয়ার জন্য তিনি যেই বইটির জন্য আসলে পেয়েছেন বা যে বইটি লিখেছেন, অনেকগুলো সাহিত্যকর্ম তার আছে, সেটা হচ্ছে তোমার second world war, second world war বা অনেক সময় বলা হয় the history of second world war, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস নিয়ে একটা বই লিখে তিনি মূলত সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন উনিশশো তিপ্পান্ন সালে। মানে রাজনীতিবিদ হয়ে সাহিত্যে নোবেল পাওয়ার এই বিষয়টা আমরা তৎকালীন সময় সবার প্রথম পৃথিবীর সামনে আসতে দেখি। এছাড়াও এই ব্রিটেনের অনেকগুলা ঘটনা আছে, যে ঘটনাগুলা বিভিন্ন সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসে। ব্রিটেন কিন্তু ফকল্যান্ড মানে ফকল্যান্ড নিয়ে তোমার হচ্ছে ফকল্যান্ড দ্বীপ, ফকল্যান্ড দ্বীপ নিয়ে যুদ্ধ করেছিল। জানো কার সাথে? ফকল্যান্ড দ্বীপ নিয়ে তারা যুদ্ধ করেছিল আর্জেন্টিনার সাথে। কার সাথে? আর্জেন্টিনার সাথে। এবং সেটা করেছিল উনিশশো বিরাশি সালে। উনিশশো বিরাশি সালে আমরা আর্জেন্টিনা এবং ফক মানে তোমার ব্রিটেনের মধ্যে ফকল্যান্ড দ্বীপ নিয়ে যুদ্ধ হতে দেখি। যেহেতু ফকল্যান্ড দ্বীপের কথা আসলো, আমি বলে রাখি পৃথিবীর অন্যতম বড় দ্বীপ গ্রিনল্যান্ড। পৃথিবীর অন্যতম বড় দ্বীপ হচ্ছে গ্রিনল্যান্ড। এই গ্রিনল্যান্ড কিন্তু ডেনমার্কের মালিকানাধীন আছে, অর্থাৎ ডেনমার্ক হচ্ছে এই গ্রিনল্যান্ডের মালিকানা দাবি করে, যদিও মাঝে মধ্যে আমেরিকা চায় সেই গ্রিনল্যান্ডকে ডেনমার্ক থেকে নিয়ে যেতে। ডেনমার্ক ছোট্ট একটা দেশ হয়ে এই গ্রিনল্যান্ডকে তারা পরিচালনা করে। অনেক সময় পরীক্ষায় আসে যে গ্রিনল্যান্ড কার মালিকানাধীন, সেটা হচ্ছে ডেনমার্ক। আর ডেনমার্কেই কিন্তু পৃথিবীর সর্বপ্রথম পতাকার প্রচলন হয়। পৃথিবীতে আমরা যে পতাকা দেখি, এই পতাকার প্রচলন সবার প্রথম হয় কোথায়? ডেনমার্কে হয়েছিল। সো আমরা যেন একটু রিলেট করে করে প্ল্যান করে করে এই পড়াশোনাগুলো শেষ করি। সো আমরা ফকল্যান্ড দ্বীপ নিয়ে সাধারণত আর্জেন্টিনা এবং তোমার ব্রিটেনের মধ্যে যুদ্ধ হতে দেখি। এবং এই যে আমরা ম্যারাডোনার নাম শুনি না, আর্জেন্টিনায় এত জনপ্রিয়, এত জনপ্রিয় হওয়ার কারণ কি জানো? উনিশশো ছিয়াশি সালে যখন বিশ্বকাপ জিতে ম্যারাডোনা, বিশ্বকাপটা জিতেছিল তারা ইংল্যান্ডের বিরুদ্ধে, অর্থাৎ বিশ্বকাপের ফাইনাল খেলা হচ্ছিল ইংল্যান্ড এবং হচ্ছে তোমার আর্জেন্টিনা। এবং যেহেতু এই ফকল্যান্ড দ্বীপ নিয়ে আর্জেন্টিনাকে অনেক দুঃখ কষ্ট পোহাতে হয়েছে, আর্জেন্টিনার মানে এরিয়ার পাশে ফকল্যান্ড দ্বীপটা আর্জেন্টিনার সাথে অবস্থিত, কিন্তু ব্রিটিশরা তাদের ঔপনিবেশিক সাহস এবং অস্ত্র সশস্ত্রর জোরে সেই ফকল্যান্ড দ্বীপটা আর্জেন্টিনাকে দেয় না, তারা নিজেরা দখল রাখে। এই যে আর্জেন্টিনার খুব কাছের একটা দ্বীপ যেটা তারা অ্যাকচুয়াল মালিক হওয়ার দাবিদার, তাদেরকে এই অধিকার থেকে বঞ্চিত করে ইংল্যান্ড তাদের অস্ত্র শস্ত্র দিয়ে জোর জবরদস্তি করে সেই জায়গাটা নিয়ে নিল। এবং এই উনিশশো বিরাশি সালে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে অনেক আর্জেন্টিনার তরুণদেরকে মেরা ফেলা মানে মেরে ফেলা হয়েছিল। এর জন্য উনিশশো ছিয়াশি সালে বিশ্বকাপ জেতার পর ম্যারাডোনা সমগ্র পৃথিবীব্যাপী জনপ্রিয় হয়ে পড়ে, কারণ ম্যারাডোনা এটা একটা প্রতিশোধ নিয়েছিল ইংল্যান্ডকে ফাইনালে হারিয়ে, এবং সেই ফাইনাল ম্যাচেই সে হাত দিয়ে গোল দিয়েছিল, যে হাত দিয়ে গোল দেওয়াটাকে সে কখনো অপরাধ মনে করে না যে আমরা ইংল্যান্ডের বিরুদ্ধে একটা প্রতিশোধ নিতে পেরেছি, এবং সমগ্র বিশ্ব সেটা জানতো যে ফকল্যান্ড নিয়ে আর্জেন্টিনা এবং ইংল্যান্ডের যুদ্ধ চলছে, তাই আর্জেন্টিনা জেতাতে সবাই খুশি হয়েছে এবং ম্যারাডোনার জনপ্রিয়তা তৎকালীন সময়ে অনেক বেশি ছড়িয়ে পড়েছিল। এছাড়াও আমরা দেখি যে ব্রিটেনের সাথে চীনের যুদ্ধ হয়েছিল, সেটা হচ্ছে আফিম যুদ্ধ। অর্থাৎ আফিম প্রবেশাধিকার নিয়ে তোমার চীন এবং যুক্তরাজ্যের মধ্যে একটা দ্বন্দ্ব হয়েছিল এবং এটা হয়েছিল চীনের মধ্যেই। আফিম যুদ্ধ দুইবার হয়েছিল, একবার হয়েছিল আঠারোশো উনচল্লিশ সালের দিকে, উনচল্লিশ থেকে মেবি বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম, আর পরবর্তীতে হয়েছিল আঠারোশো ছাপ্পান্ন থেকে আঠারোশো ষাট সালের দিকে। এই দুইটা টাইমে আমরা আফিম যুদ্ধ হতে দেখি। তাহলে পরীক্ষায় যদি আসে আফিম যুদ্ধ কার কার মধ্যে হয়েছে, এটার উত্তর হবে তোমার ইউকে, যুক্তরাষ্ট্র এবং হচ্ছে তোমার হয়েছিল চীনের মধ্যে, চায়না, অর্থাৎ চায়না এবং যুক্তরাষ্ট্রের মধ্যে আফিম যুদ্ধ হয়েছিল। আফিম যুদ্ধ মোট দুইবার হয়েছিল। এই যুক্তরাষ্ট্রের মধ্যে আমরা, সরি যুক্তরাষ্ট্র না যুক্তরাজ্য, যেহেতু ইউকে, যুক্তরাজ্যের মধ্যে আমরা ম্যাগনা কার্টা বলে একটা টার্ম দেখি। ম্যাগনা কার্টাকে তাদের শাসনতন্ত্রের বাইবেল বলা হয়ে থাকে। আর এই ম্যাগনা কার্টা চালু করেছিলেন রাজা জন, অর্থাৎ বারোশো পনেরো সালে রাজা জন ম্যাগনা কার্টা নামে একটা টার্ম চালু করেছে, যেখানে ব্রিটিশ শাসনতন্ত্রের এ টু জেড মানুষের অধিকার এবং কে কি করবে সব কিছু উল্লেখিত আছে। তাই এটাকে ব্রিটিশ শাসনতন্ত্রের বাইবেল বলা হয়। এবং ব্রিটেনে কিন্তু বলা হয়ে থাকে a king can do no wrong, অর্থাৎ রাজা কোনো ভুল করতে পারে না। তুমি ব্রিটেনে দেখবা যে রাজাকে সর্ব মানে সবচেয়ে বড় চোখে দেখা হয়ে থাকে, তাই তাদের সংবিধানেও লেখা থাকে এরকম যে a king can do no wrong, কি king can do no wrong. অর্থাৎ লিখিত সংবিধানের কথা তো বাদই দিলাম, মানে তারা তারা যেই শাসনতন্ত্রটা ফলো করে সেটা সাধারণত ম্যাগনা কার্টার সাথে মিলিত। এবং বাংলাদেশে আমরা দেখি ছয় দফাকে ম্যাগনা কার্টার সাথে তুলনা করা হয়। বঙ্গবন্ধু ছয় দফা দিয়েছিল না উনিশশো ছেষট্টি সালে, তো উনিশশো ছেষট্টি সালের এই ছয় দফাকে ম্যাগনা কার্টার সাথে তুলনা করা হয়। এই ছয় দফা কিন্তু উনিশশো ছেষট্টি সালের পাঁচ ও ছয় ফেব্রুয়ারি, পাঁচ ও ছয় ফেব্রুয়ারি ফেব্রুয়ারি প্রকাশ করা হয়েছিল কোথায় জানো? পাঁচ ও ছয় ফেব্রুয়ারি লাহোরে এটার প্রস্তাব দেওয়া হয়েছিল। কোথায়? লাহোরে প্রস্তাব দেওয়া হয়েছিল এই ম্যাগনা কার্টার, সরি এই ছয় দফাকে, অর্থাৎ ছয় দফার প্রস্তাব লাহোরে করা হয়েছিল পাঁচ ও ছয় ফেব্রুয়ারি, এবং এই ছয় দফাকেই বাংলার ম্যাগনা কার্টা হিসাবে বিবেচনা করা হয়ে থাকে, যেটা আমরা রাজা জন কে দেখেছিলাম যে বারোশো পনেরো সালের দিকে দিতে। এবং দেখো এই বারোশো পনেরো সালের সাথে মিলিয়ে আমি যদি একটু উনিশশো পনেরো সালে আসি, এই উনিশশো পনেরো সালে কিন্তু ব্রিটেনরাই রবীন্দ্রনাথ ঠাকুরকে নাইট উপাধি দিয়েছিল, এবং নাইট উপাধি দিলে তাদেরকে স্যার বলা হয়, যেমন আমরা বলি স্যার জগদীশচন্দ্র বসু। সো স্যার বলা হয় কখন? যদি নাইট উপাধি দেওয়া হয়। তো ব্রিটিশরা উনিশশো পনেরো সালে নাইট উপাধি দিয়েছিল আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরকে, যেটা উনিশশো উনিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর ফিরিয়ে দিয়েছিল, কারণ তারা অমৃতসর, ভারতের একটা রাজ্যের জায়গা অমৃতসর, সেই অমৃতসরে জালিয়ানওয়ালাবাগ, জালিয়ানওয়ালাবাগ নামক জায়গায় হত্যাকাণ্ড চালায়। এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদ স্বরূপ উনিশশো উনিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর তাদের নাইট উপাধিটা প্রত্যাখ্যান করেন, বলেন যে তোমাদের নাইট উপাধির আমার দরকার নেই। এবং এই উনিশশো উনিশ সালে কিন্তু আইএলও প্রতিষ্ঠিত হয়েছে, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। এবং এই আইএলও উনিশশো উনিশ সালে প্রতিষ্ঠিত হওয়ার পর এই আইএলও শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিল উনিশশো উনসত্তর সালে, যেই সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার চালু হয়েছিল, যেই সালে পৃথিবীব্যাপী ইন্টারনেটের যাত্রা শুরু হয়েছিল এই উনিশশো উনসত্তর সালে। সো এই সালগুলো একটু গুরুত্বপূর্ণ, আমরা যেন মিলিয়ে মিলিয়ে আমাদের বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির জন্য নিজেকে গুছিয়ে রাখি। সো এইভাবে ধরে ধরে যদি তুমি পড়তে পারো, তোমার জন্য বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা সহজ সুন্দর গুছানো হয়ে যাবে। সো আমাদের খুব শীঘ্রই টার্গেট ডিউ ব্যাচ শুরু হচ্ছে, যেখানে আমরা এভাবে রিলেট করিয়ে করিয়ে তোমার এ টু জেড একেবারে বেসিক থেকে শুরু করে সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি সব কিছু শেষ করে দিব। যারা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে চায় তাদের জন্য অনেক বড় একটা কোর্স হতে যাচ্ছে এটি। এই কোর্সের কোর্স ফি হচ্ছে তিন হাজার টাকা। এখানে আমরা এ টু জেড তোমাকে বুঝিয়ে দিব। বিস্তারিত জানতে আমাদের পেজে ইনবক্স করো, আমরা এই কোর্সের এ টু জেড বলে দিব। এই কোর্সের ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপের লাইভে হবে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে, ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষায় কোনো সমস্যা থাকলে সলভ ক্লাস দেওয়া হবে, এবং যাদের বেসিক দুর্বল এমসিকিউ এবং রিটেন পুরোটাই শেষ করা হবে এই ব্যাচে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার পর অন্যান্য সকল বিশ্ববিদ্যালয়ের কোর্স এই একই ব্যাচে পাবা, বারবার তোমাকে পেমেন্ট করতে হবে না। সো এই ব্যাচ রিলেটেড বিস্তারিত জানতে পেজ ইনবক্স করো, একেবারে বেসিক ক্লিয়ার করে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে চাই আমরা।